আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আমাদের চ্যানেলে নিয়মিত বিভিন্ন গাণিতিক সমস্যা নিয়ে আসি, তারই অংশ হিসেবে আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার বিশ এর একটি পরিমিতির সমস্যার সমাধান নিয়ে আসছি। আমাদের এখানে একটি বলা আছে, প্রথম নম্বর অঙ্কে বলা আছে একটি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ছয়শো বর্গ সেন্টিমিটার হলে বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য আমাকে বের করতে বলছে। আচ্ছা, কি দেওয়া আছে? সমগ্র পৃষ্ঠের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, পৃষ্ঠতলের ক্ষেত্রফল একটা ঘনকের তাহলে কয়টা বাহু থাকে? ছয়টা বাহু থাকে। আর এর তল থাকে কয়টা? তল থাকে হলো, সরি, একটা ঘনকের তল থাকে কয়টা? ছয়টা। তাহলে প্রত্যেকটা তলে কি থাকে? বাহু কয়টা করে থাকতে পারে? বাহু থাকতে পারে, ধার থাকতে পারে দুইটা করে। বাহু কয়টা থাকে? বাহু মূলত স্কয়ার আকারে হয়। স্কয়ারের মাধ্যমে আমরা সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে পারি। আচ্ছা, এইটা যদি একটা তল হয়, মনে করুন এটা একটা তল, একটা ঘনকের একটা তল, তাহলে এই তলের ক্ষেত্রফল পাবো কিভাবে আমি? আমি এই যে এই অংশ, এই অংশ, এই অংশ, প্রত্যেকটা অংশের আমার কি করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। যেহেতু আমি বলা আছে এখানে ঘনক, তাহলে ঘনক জিনিসটা কিরকম হবে? ঘনক জিনিসটা হবে মূলত স্কয়ার, স্কয়ার আকারের হবে। তার মানে কিউব, কিউব মূলত হয় স্কয়ার আকারের। তাহলে এই যে কিউবটা আছে, এই কিউবের তল আছে ছয়টা, এই পাশে, ওই পাশে, এই পাশে, এই পাশে, উপরে এবং নিচে। তাহলে তল তল আছে আমার এখানে ছয়টা। তাহলে প্রত্যেকটা তল কি দেখতে বা বর্গক্ষেত্রের মতো না? তাহলে প্রত্যেকটা তল যদি বর্গক্ষেত্রের মতো হয়, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু স্কয়ার। তার মানে আমি কি পাবো যে এই যে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, শুধুমাত্র একটা পৃষ্ঠের কথা বলা হচ্ছে, ঘনকের পৃষ্ঠতল, যে কোনো একটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে হলো বর্গের ক্ষেত্রফলের সমান। অর্থাৎ আমি বলতে পারি যে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল এ স্কয়ার। তাহলে এখানে আমাদের ক্ষেত্রফলের মান দেওয়া আছে কত? ছয়শো বর্গ সেন্টিমিটার। তাহলে ছয়শো ইকুয়াল এ স্কয়ার। তাহলে আমাদের একটা বাহু দরকার, আমরা বাহুর ক্ষেত্রফল থেকে কি করতে পারি? একটা বাহু বের করতে পারি। তাহলে আমাদের স্কয়ারটা কি উভয় পার্শ্বে আমি যদি বর্গমূল করি তাহলে কি লিখতে পারি? Root over six six hundred equal root over A square. তাহলে স্কয়ার এবং রুট কাটা গেলে কি থাকবে? A equal root six hundred. এটার মান আমরা পাবো টেন রুট সিক্স। এটাই আমাদের নির্ণয় প্রশ্নটির সমাধান। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা।
বন্ধুরা, আমরা এখন আমাদের খ নম্বর অঙ্কটা সমাধান করব। আমাদের খ নম্বর অঙ্কে বলা হয়েছে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো। কোন ত্রিভুজের ক্ষেত্রফল? আমাদের উদ্দীপকে কি বলা আছে? একটা ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত দেওয়া আছে এবং পরিসীমা দেওয়া আছে। ত্রিভুজটির পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট একটা সামান্তরিকের সন্নিহিত বাহুদের একটা বাহু দেওয়া আছে বারো এবং অন্য একটা কর্ণ দেওয়া আছে আঠাইশ। তার মানে আমাদের এখানে উদ্দীপকের ভিতরে দুইটা অঙ্ক কম্বাইন্ড অবস্থা আছে, ঠিক আছে? তো আমরা শুধুমাত্র এই অংশটুকু নেব, চৌষট্টি সেন্টিমিটার পর্যন্ত নিয়ে আমাদের এই খ নম্বর অঙ্ক সমাধান করব। কিভাবে কেন করব? কারণ এই এই অংশটুকু মূলত ত্রিভুজের সাথে সম্পর্কিত। আচ্ছা, এখানে বলা আছে কি অনুপাত বলা আছে। আচ্ছা, অনুপাত মানে কি জানি আমরা বন্ধুরা? অনুপাত মানে হলো মূলত অংশ বা কারো কি অংশ বা রেশিও আমরা বলতে পারি। যেমন ধরেন আপনাদের বাবা বা আপনাদের মা আপনাদেরকে কি করছে, কিছু পরিমাণ টাকা দিয়েছে, ধরেন সেটা দুই হাজার বা তিন হাজার হলো। এইবার এই টাকা আপনারা কি করলেন, আপনাদের দুই ভাই বোন আছে, আপনারা ভাই বোন দুইজন, এবার করলো কি আপনাদের মা ভাগ করে দিল, আপনাকে দিল করলো কি, আপনাকে দিল এক অংশ, আর আপনাদের আপনার বোনকে দিল হলো দুই অংশ। কিন্তু টাকা কে কত টাকা বলে সেটা কিন্তু আমি জানি না। আমি করলাম কি, আপনাকে দিলাম বা আপনার মা আপনাকে দিয়েছে এক অংশ, আপনার বোনকে দিয়েছে দুই অংশ, টোটাল টাকা আছে কতটুকু? তিন হাজার। এই যে অজানা অংশ বা অজানা মেজারমেন্ট বা অজানা পরিমাণ, এটা আমরা বের করতে পারি অনুপাতের সাহায্যে বা রেশিও সম্পর্কিত যে অঙ্কগুলো আছে সেটার মাধ্যমে বের করতে পারি। তাহলে রেশিও মানে আমরা কি বুঝবো? রেশিও মানে হলো অংশ। তাহলে এক্সাক্ট মেজারমেন্টটা বের করবো কিভাবে? এক্সাক্ট মেজারমেন্ট কিন্তু আমি জানি না। ধরেন আপনার আমি যেটা বলছি যে টাকা আছে কত, তিন হাজার। এই আপনার টাকা এবং আপনার বোনের টাকা একত্রে কিন্তু তিন হাজার হবে, তিন হাজারের বেশি এক টাকাও হবে না। এর ভিতরে কি কি সম্ভাবনা আছে, কি কি হতে পারে? ধরেন আপনার হতে পারে কি, আপনার হতে পারে এক হাজার, আপনার বোনের হতে পারে দুই হাজার, বা আপনার হতে পারে হলো কত পাঁচশো, আপনার বোনের হতে পারে পঁচিশশো, অথবা আরো বিভিন্ন অংশ হতে পারে। তার মানে আমরা এই অনুপাত অনুযায়ী আমরা কিন্তু অসংখ্য মান পেতে পারি, অসংখ্য মান দিয়ে আমাদের অঙ্ক সমাধান করা সম্ভব, কিন্তু আমরা সবচেয়ে সহজ বা সবচেয়ে এক্সাক্ট জিনিসটা আমরা বের করব। যেহেতু আমি এক্সাক্ট পরিমাণটা জানি না, এই জন্য আমি ধরে নেব যে কি এক্স, আপনাদের আপনার কাছে আছে এক্স, আপনার বোনের কাছেও আছে এক্স, অজানা পরিমাণ। পরবর্তীতে অঙ্ক সমাধান করলে ওটা হয়ে যাবে। আচ্ছা, ধরেন আমি ধরলাম কি আপনার আছে এক্স ওয়ান এক্স বা এক্স ধরলাম, আপনার বোনের কাছে আছে কি টু এক্স। আচ্ছা, তাহলে নিজের আছে, নিজের অংশ আছে ওয়ান এক্স বা এক্স, বোনের অংশ বোনের আছে কতটুকু? Two x. তাহলে কি দাঁড়াবে? Two x plus x equal কত? তিন হাজার টাকা। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি এখানে? থ্রি এক্স ইকুয়াল কি পাচ্ছি? তিন হাজার টাকা। তাহলে এক্স ইকুয়াল একেবারে এক্সাক্ট মেজারমেন্ট, এক্স মানে আমরা পাচ্ছি তিন হাজার ডিভাইড তিন ইকুয়াল কত? এক হাজার। তার মানে অবশ্যই অবশ্যই আপনার কাছে আছে এক হাজার এবং আপনার বোনের কাছে আছে দুই হাজার। এটাই আমার একেবারে বাস্তবসম্মত গাণিতিক ভাবে প্রমাণিত অংশ। আপনি বলতে পারেন যে এখানে আমার কাছে আছে পাঁচশো, বোনের কাছে আছে পঁচিশশো, সেটা কিন্তু আমার প্রমাণ বলতেছে না, আমার প্রমাণ বলছে এক হাজার। তার মানে আপনার কাছে এক্সাক্ট পরিমাণটা আছে এক হাজার। এই যে এই পরিমাণ আমরা বের করলাম, এটা বের করলাম কিভাবে? আমি যদি এখানে এক্স না ধরতাম অঙ্কটা সমাধান করা যাইতো না বা সমাধান সম্ভব না। একইভাবে আমাদের এই যে এই ত্রিভুজের যে তিনটা মেজারমেন্ট দেওয়া আছে, তিনটা অংশ, কয়টা অংশ দেওয়া আছে? তিনটা। কারণ কি? ত্রিভুজের বাহু থাকে কয়টা? তিনটা। সেই শর্ত অনুযায়ী আমাদের এখানে অনুপাতের অংশ পাইছি আমরা তিনটা। এখন খেয়াল করুন একটু কষ্ট করে যে আমাদের প্রত্যেকের অংশ আছে কত কত, একটা আছে ফোর, একটা ফাইভ, একটা সেভেন। যদি আমাদের seven is to seven is to four থাকতো তাহলে আমরা দুইটা অংশ যেহেতু সমান, তার মানে বলতে পারতাম সমদ্বিবাহু। যদি আমাদের থাকতো কি seven is to seven is to seven, তাহলে বলতে পারতাম কি সমবাহু ত্রিভুজ। যদি আমাদের থাক আর কি থাকে, আর তো কিছু থাকে না, সমবাহু, সমদ্বিবাহু, আর একটা বিষমবাহু। বিষমবাহু মানে কি? কোন বাহুর সাথে কোনো বাহু মিলবে না। আমার এখানে কি আছে four is to five is to seven, তার মানে তিনটে বাহু কারোর সাথে কারো পরিমাণ মিলবে না, প্রত্যেকেরই পরিমাণ সেপারেটলি দেওয়া আছে। তাহলে এই অঙ্কটা সমাধান করবো আমরা খুব সুন্দরভাবে, খুব বাস্তবিকভাবে। চলুন শুরু করা যাক। তাহলে আমরা কি করবো, এখানে আগের অঙ্ক এক্সাম্পল যে অঙ্কটা ছিল সেখানে আমরা ধরে নিচ্ছি যে অনুপাত থেকে এক্সাক্ট মেজারমেন্ট বের করতে গেলে আমাদের কি করতে হয়, ধরে নিতে হয়। তাহলে আমি কি করব, মনে করি বাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এক্স ধরে নিলাম। তাহলে অতএব আমাদের কি দেওয়া আছে বন্ধুরা, আমাদের দেওয়া আছে এখানে পরিসীমা দেওয়া আছে। পরিসীমা মানে কি? অবশ্যই পরিসীমা মানে হলো তিন বাহুর যোগফল হবে। কেন হবে? কারণ এটা ত্রিভুজ। ধরেন এটা একটা ত্রিভুজ, পরিসীমা মানে চতুর্পাশে সীমানা, সীমানার যোগফল। ধরেন আমাদের এটা পরিসীমা পাবো কিভাবে, এইভাবে আসবে, এইভাবে যাবে, এইভাবে যাবে। তার মানে কি করলাম, প্রথমে এতটুকু যোগ, তারপরে বাকি অংশ, তারপরে বাকি অংশ। অর্থাৎ আমাকে একটা পরিসীমা পেতে গেলে অবশ্যই ত্রিভুজের ক্ষেত্রে তিনটি বাহু যোগ করতে হবে। যদি চতুর্ভুজ হইতো চতুর্ভুজ হলে আমার চারটি বাহু যোগ করতে হতো। যদি বৃত্ত হইতো তাহলে বৃত্তের টোটাল এরিয়া আমরা পেয়ে যাইতাম একটা নির্দিষ্ট সূত্রের মাধ্যমে। আচ্ছা, সেটা অন্য কথা বন্ধুরা। তাহলে আমরা এখন কি করতে পারি, পরিসীমার সাথে, তার মানে আমরা কি বলতে পারি, যেহেতু আমরা ধরে নিচ্ছি বাহু দৈর্ঘ্য এটা আছে এক্স, তার মানে আমরা পরিসীমা মানে তিন বাহুর যোগফল আমরা কি পাচ্ছি four x plus five x plus seven x equal sixty four. আচ্ছা, এরপরে আমরা কি করতে পারি বন্ধুরা, তাহলে আমরা যোগ করতে পারি। তাহলে কত হবে, সাত পাঁচ বারো, বারো আর চারে ষোলো, sixteen x equal sixty four. তাহলে এক্স ইকুয়াল পাবো sixty four divided by sixteen. তাহলে আমরা কত পাচ্ছি, এক্স এর মান ফোর। তাহলে আমরা প্রথম বাহু পাবো কত, ফোর, দ্বিতীয় বাহু পাচ্ছি ফাইভ ইন্টু, প্রথম বাহু পাচ্ছি four into four equal sixteen, দ্বিতীয় বাহু পাবো four five into four equal twenty, তৃতীয় বাহু পাবো আমরা seven into four equal twenty eight. খেয়াল করে দেখবেন এই তিনটা বাহুর যোগফল আমার চৌষট্টি হবে। কিভাবে, টোয়েন্টি এইট এবং টোয়েন্টি যোগ করলে হয় আমাদের ফর্টি এইট, ফর্টি এইট এর সঙ্গে আমি যদি সিক্সটিন যোগ করি তাহলে আমাদের হয় সিক্সটি ফোর। আচ্ছা, তো বন্ধুরা এবার আমরা কি করতে পারি, আমাদের কি বলেছে, পরিসীমা দেওয়া আছে। আচ্ছা, এবার বলেছে যে কি, যে ক্ষেত্রফলটা বের করতে। আচ্ছা বন্ধুরা একটু একটু কষ্ট করে খেয়াল করুন তো, এইটা কি সমদ্বিবাহু না সমবাহু? না, কোনোটাই না, এটা হলো বিষমবাহু। কারণ কি, কোন বাহুর সঙ্গে কোনো বাহু মিল নেই। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি বন্ধুরা, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root over S into S minus A into S minus B into S minus C, এইটা। তাহলে এস মানে কি জানি বন্ধুরা, এস মানে হলো অর্ধ পরিসীমা। তাহলে আমাদের এই প্রসেস অনুযায়ী আগে এস এর মান বের করতে হবে, তারপরে আমরা বাহুর মানগুলো সূত্র অনুযায়ী বসাই দিলে আমাদের ক্ষেত্রফল হয়ে যাবে। তো চলুন এখন আমরা কি করি, সাইড নোটে লিখে রাখি, প্রথম তো বাহুর মান ষোলো, টোয়েন্টি, টোয়েন্টি এইট। আচ্ছা, এখন আমরা কি করব, আমাদের কি দেওয়া ছিল বন্ধুরা, আমাদের পরিসীমা দেওয়া ছিল। তাহলে পরিসীমার ক্ষেত্রে আমরা বিষমবাহুর ক্ষেত্রে পরিসীমা মানে জানি আমরা, পরিসীমা মানে হলো পরিসীমা ইকুয়াল টু এস। তাহলে যেহেতু পরিসীমার মান দেওয়া আছে চৌষট্টি, তাহলে বলতে পারি অতএব two S equal sixty four centimetre. তাহলে এস এর মান কি হবে বন্ধুরা? এস এর মান হবে sixty four divided by two equal thirty two centimetre. আচ্ছা, তো এইবার আমরা কি করবো? অতএব কি করতে পারি, বাহুগুলো, বাহুদের যে বাহুগুলো আছে তাদের মান আমরা জানি ষোলো, বিশ আর হলো কত আঠাইশ। তাহলে এবার সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসাই দিলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা করি, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে বন্ধুরা? ত্রিভুজটির ক্ষেত্রফল হবে root over S into S minus A into S minus B into S minus C. তাহলে এস এর মান কত পাইছি আমরা বন্ধুরা? এস এর মান পাইছি থার্টি টু, আবার থার্টি টু মাইনাস প্রথম বাহু কত ছিল আমাদের সিক্সটিন, আবার থার্টি টু মাইনাস দ্বিতীয় বাহু কত ছিল টোয়েন্টি, আবার তৃতীয় বাহু ছিল thirty two minus twenty eight. এইবার আমরা ক্যালকুলেটরে বসাই দেবো, একদম সুন্দরভাবে আমাদের উত্তর চলে আসবে বন্ধুরা। তাহলে root over thirty two into thirty two minus sixteen into thirty two minus twenty into thirty two minus twenty eight, আমাদের আসছে sixty four root six, sixty four root six. এত কি হবে বন্ধুরা? এত বর্গ সেন্টিমিটার। কেন বন্ধুরা বর্গ লিখলাম? কারণ ক্ষেত্রফল কখনোই একক হয় না, বর্গ একক হয়। এই কারণে আমরা বর্গ লিখছি। সেন্টিমিটার কি ছিল? একক ছিল, প্রদত্ত একক, সেজন্য বর্গ সেন্টিমিটার পেয়েছি। এটাই আমাদের নির্ণয় খ নম্বর অঙ্কের সমাধান। আশা করি বন্ধুরা খুব সুন্দরভাবে আপনারা অঙ্কটি বুঝতে পেরেছেন।